আজকে যাচ্ছি আমার মায়ের নিজের কাকার বাড়িতে, মানে আমারও মামার বাড়িতে। সকালবেলা উঠেই আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়েছিলাম, সাথে কিছুটা ইংরেজি পড়াও করা ছিল, তো সেটাকেও আমি কমপ্লিট করে নিয়েছিলাম। অনেকটা কোয়েশ্চেন্স ছিল, তোমার 60-65টা কোয়েশ্চেন্স তো ছিলই, তো এখন হাফ করেছিলাম। দেন আমি স্নান টান করে ফ্রেশ হয়ে গিয়েছিলাম। আজকে একটা ফেস প্যাক অ্যাপ্লাই করেছিলাম। তারপর একটা গেট রেডি শ্যুট করে আমি আর মা বেরিয়ে পড়লাম। তখন অনেক বেজে গেছিলো, মোর দেন 4টে। তো এখন টোটো করে চলে যাচ্ছি। প্রথমেই গিয়েছিলাম হচ্ছে একটা জামা কাপড়ের দোকানে, যেখান থেকে পুচকের জন্য দুটো জামা নেব। পুচকে বলতে আমার ছোটো মামার মেয়ে হয়েছে, ওর জন্য। তো এই জামা দুটো মা চুজ করেছিল, বাদ বাকি একটাও আমাদের পছন্দ হচ্ছিল না, তো এই দুটোই আমরা নিয়ে এসেছিলাম। তারপরে জামাটাকে প্যাক করে দেওয়ার পর আমরা নিয়ে চলে আসি। মাসিরা আমাদেরকে 1 ঘন্টা লেট করিয়েছিল শিমুলতলার সামনে। তো তারপর এসে আমরা বুনুকে সবাই মিলে আদর করছিলাম। এই যে মাসি আর ওই যে মা আছে, এটা দিদুন। দিদুন তো সকালেই চলে এসেছিলো। আর এই যে কি কিউট যে হয়েছে, আসলে মায়ের কাকিমারা মানে আমার ছোট দিদুনরা না পুরো কৃষ্ণ ভক্ত। আর এই যে হচ্ছে জগন্নাথ, প্রতি বছর উল্টো রথে সোজা রথে ওরা জগন্নাথ বৃন্দাবন থেকে আনান, বৃন্দাবনের গুরুদেবরা আসেন, যজ্ঞ করেন এবং ওইভাবেই ওদের পুজো সমাপ্ত হয়। আর ঠাকুরঘরটা কি ভীষণ সুন্দর। আর এখানে হচ্ছে রথ বার করার আগে পুজো করা হচ্ছে, যেটাকে আগমনী বলা হয়। আর রথটাকে ভীষণ সুন্দর করে সাজিয়েছিল, সেটাই আমরা সবাই মিলে দেখছিলাম। তারপর দুধ দিয়ে কি একটা করতে হয় সেটাও ওরা করে নিচ্ছিল। আর এখন এই জায়গায় জগন্নাথ ভাইকে বসানো হচ্ছিল, আর সবাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যটাকে এনজয় করছিলাম, because এরকম দৃশ্য তো আমরা সবসময় দেখতে পাবো না, না। আর এই যে সবাই এখানে দাঁড়িয়েছিল, আর রথটাকে ভীষণ ভালোভাবেই সাজানো হয়েছিল। দেন আমরা লাঞ্চ করেছিলাম 6টার সময়, অনেকটা লেট হয়ে গিয়েছিল, মানে খিচুড়ি প্রসাদ। তো মামা এখানে একটু এসি চালিয়ে দিয়েছিল, আমরা একটু হাওয়া খাচ্ছিলাম। দেন আমরা সন্ধেবেলা বেরিয়ে পড়ি হচ্ছে রথ নিয়ে। তখন বাজে হচ্ছে 7:30 8টা নাগাদ। এটা হচ্ছে ওদের পাড়ার মধ্যে, এর জন্য অল্প লাইট। আর এই যে আমরা এবার চলে এসেছি বাটার মোড়ে। আর প্রিয়াঙ্কার সাথে না আমার সাডেনলি দেখা হয়ে গেল, ও আমাকে হাত নাড়াচ্ছিল, বাট ক্যামেরায় সেটা কোনোভাবেই ক্যাপচার করা যায়নি। এই রথটা কিন্তু আরও ভীষণভাবে সুন্দর করে সাজানো হয়েছিল। আরও অন্যান্য রথ আমাদের সাথেই যাচ্ছিল, আমরাও ওদের পেছন পেছন যাচ্ছিলাম। আর এই রথটা ভীষণই ভালো লাগছিল। এটা I guess শিমুলতলার রথ হবে হয়তো। আর সমস্ত পুলিশেরা ছিলেন। আর এই যেটা হচ্ছে আমাদের রথ, আমরা ভীষণ এনজয় করেছি, খুব নেচেছি। আর আমি তো কাশ বাজাচ্ছিলাম, যেটাকে বলে, আমি ওটা বাজানোর একদম পটুক।
আর রাস্তায় সেদিনকে এত ভিড় ছিল, মানে আমি কালকের কথাই বলছি, প্রচণ্ড ভিড় ছিল রাস্তায়। আর এই সবুজ না এটা অরেঞ্জ পতাকাটা দিয়ে না আরও বেশি সুন্দর লাগছিল। তারপরে ওরা একটু নাচা গানা করে নিল। আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম, যেহেতু একটা বড় রথ আসছিল সামনে থেকে, ওর জন্যই। এটা আগের ক্লিপিংসটা আমি পরে অ্যাড করে দিয়েছি ভুল করে, don't mind please. তারপরে হচ্ছে আমরাও আস্তে আস্তে এগোচ্ছি। এটা আমাদের রথের সামনের আউটকাম। সামনে তিনটে চারটে গপুকে বসানো হয়েছিল, ভেতরে জগন্নাথকে। তো এই হচ্ছে আমাদের রথের অনুষ্ঠান। আর এখানে ওরা সবাই একটু নাচাগানা করছিল আর কি। পাশ দিয়েও অনেক বক্স যাচ্ছিল, সেখান থেকে আওয়াজটা হচ্ছিল। আসলে মামা দুবার একটু ছোট করে করে ফেলেছে, নেক্সট টাইম থেকে বলেছে বক্স করবে, মানে জেবিএল করবে আর কি। তো এই আমরা এখন যাচ্ছি। আমি কোনো ভয়েসই এখানে দিচ্ছি না, মানে কোনো সংই এখানে অ্যাড করছি না, because copyright পড়ে যেতে পারে। আর রাস্তার তো প্রচণ্ড আওয়াজ হচ্ছিল। তো আমি এখন সকালবেলা ভয়েস ওভার দিয়ে ভিডিওটাকে আমি এডিট করছি, এরপর আবার স্কুল যাওয়া আছে। দেন বাড়িতে এসে ভাইকে, সরি মানে বুনুকে টাটা করে আমরা বাড়ির পথে রওনা হলাম। আর তার আগে এই ক্লিপিংসটা তোমরা একবার দেখে নাও। ওরা তিনজন এত সুন্দর করে নাচছিল না, যে ভীষণ সুন্দর লাগছিল দেখতে। এই হলুদ ওড়না পরা যেই আঙ্কেলটাকে আপনারা দেখছেন, সেটাই হচ্ছে বৃন্দাবনের মন্দিরের গুরুদেব, যিনি জগন্নাথটা এনেছিল। কত সুন্দর একটা নাচ প্রদর্শন করে আমাদেরকে উনি কালকে উপহার করেছে। আমার তো ভীষণ ভালো লাগছিল। আর ওই দুজন হচ্ছে অন্য রথের সঙ্গেই যাচ্ছিল। তো তোমরাও দেখো, তোমরাও নাচ দর্শন করো, রথ দর্শন করো। আমি জানি যে তোমাদেরও ভালো লাগবে। অ্যান্ড বাড়ি এসে ডিনার করলাম। আর এই সময় যাচ্ছিলাম কিন্তু বাড়িতে, তো আমি হিলস পরে গিয়েছিলাম বলে টোটোতে করেই এসেছি মোস্ট প্রবাবলি। মাসিও ছিল, দিদুনও ছিল। ভাই কিন্তু হাফ রাস্তা থেকেই চলে গিয়েছিল। রথের থেকে প্রত্যেকটা ফুলের স্টিক মাসি আর আমি খুলে নিয়ে চলে এসেছিলাম। অ্যান্ড বাড়িতে এসে ডিনার করে রথযাত্রার ভ্লগটা আমি এখানেই শেষ করলাম।